রামায়ণের রাম ও হনুমানের ভক্তি ও বীরত্বের কথা আমরা সবাই জানি, কিন্তু মূল বাল্মীকি রামায়ণের বাইরেও বিভিন্ন আঞ্চলিক রামায়ণ ও লোকগাথায় এমন কিছু অদ্ভুত কাহিনী প্রচলিত আছে যা সচরাচর শোনা যায় না। তেমন একটি রোমাঞ্চকর এবং কিছুটা বিস্ময়কর কাহিনী হল রাম Hanuman যুদ্ধ এবং ঋষি বিশ্বামিত্রের দণ্ড। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে Hanuman রামের পরম ভক্ত, তার সাথে রামের যুদ্ধ কিভাবে সম্ভব? এই কাহিনীটি আমাদের শেখায় যে অহংকার এবং পরিস্থিতির ফেরে কখনো কখনো চরম প্রয়োজনের বিরুদ্ধেও অস্ত্র ধরতে হয়। তো চলুন কাহিনীটা একবার জেনে নিই। কাহিনীর প্রেক্ষাপট রামের রাজ্যাভিষেক ও এক বিশেষ সভা। লঙ্কা জয়ের পর শ্রীরামচন্দ্র অযোধ্যার সিংহাসনে বসেছেন। একদিন রাজসভায় মহর্ষি বশিষ্ঠ, বিশ্বামিত্র এবং আরও অনেক ঋষি ও দেবতারা উপস্থিত ছিলেন। সেই সভায় দেবর্ষি নারদ এক অদ্ভুত কূটচাল চাললেন, যা আসলে ছিল হনুমানের ভক্তির পরীক্ষা। নারদ হনুমানকে গোপনে ডেকে বললেন, Hanuman, তুমি আজ সভায় উপস্থিত সমস্ত ঋষিকে প্রণাম জানাবে, কিন্তু ঋষি বিশ্বামিত্রকে এড়িয়ে যাবে, কারণ তিনি একসময় রাজা ছিলেন, তাই তিনি পূর্ণ ঋষি নন। Hanuman অত্যন্ত সরল মনে ছিলেন। নারদের বাকচাতুর্যে তিনি বিশ্বাস করে বসলেন এবং সবাই ঠিক তাই করলেন। তিনি সবাইকে প্রণাম করলেও বিশ্বামিত্রকে সম্পূর্ণ উপেক্ষা করলেন। বিশ্বামিত্র ছিলেন অত্যন্ত তেজস্বী এবং ক্রোধী স্বভাবের। নিজের এই অপমান দেখে তিনি অগ্নিশর্মা হয়ে উঠলেন। তিনি শ্রীরামচন্দ্রকে বললেন, রাম, তোমার আশ্রিত এই বানর আমাকে অপমান করেছে। সূর্যাস্তের আগে যদি তুমি হনুমানকে মৃত্যুদণ্ড না দাও, তবে আমি তোমার রাজ্যকে অভিশাপ দিয়ে ভস্ম করে দেব। Ramchandra উভয় সংকটে পড়লেন। একদিকে তার গুরুতুল্য ঋষির আদেশ এবং রাজধর্ম, অন্যদিকে তার প্রাণের চেয়েও প্রিয় ভক্ত Hanuman. কিন্তু গুরু বাক্য পালনে বাধ্য হয়ে রাম অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে ঘোষণা করলেন যে তিনি স্বয়ং হনুমানকে বধ করবেন। খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। Hanuman যখন জানতে পারলেন তাঁর প্রভু স্বয়ং তাকে মারতে আসছেন, তিনি বিচলিত হলেন না। তিনি নারদের কাছে গিয়ে এর কারণ জানতে চাইলেন। নারদ তখন তাকে একটি মন্ত্র দিলেন এবং বললেন, তুমি সরযূ নদীর তীরে গিয়ে হাঁটু গেড়ে বসো এবং ভক্তি ভরে রামের নাম জপ করতে থাকো, বাকিটা রামের ওপর ছেড়ে দাও। শ্রীরামচন্দ্র তার ধনুক নিয়ে সরযূ তীরে উপস্থিত হলেন। তিনি দেখলেন Hanuman চোখ বন্ধ করে একাগ্র চিত্তে রাম নাম জপ করছেন। Ramchandra অত্যন্ত ব্যথিত হৃদয়ে একটি তীর ছুড়লেন, কিন্তু বিস্ময়কর বিষয় হল সেই তীরটি হনুমানের শরীরে স্পর্শ করার আগেই মাটিতে পড়ে গেল।
রাম একে একে সাধারণ তীর থেকে শুরু করে দিব্যাস্ত্র প্রয়োগ করতে লাগলেন, কিন্তু Hanuman এর মুখ থেকে অবিরাম নির্গত হওয়া শ্রীরাম ধ্বনি যেন এক অদৃশ্য বর্ম তৈরি করে রেখেছিল। কোনো অস্ত্রই তার ক্ষতি করতে পারছিল না। যেখানে রামের নাম বর্তমান, সেখানে রামের বাণও কাজ করে না। অবশেষে পরিস্থিতির চাপে পড়ে Ramchandra মহাজাগতিক অস্ত্র ব্রহ্মাস্ত্র স্মরণ করলেন। পুরো সৃষ্টি কেঁপে উঠল। দেবতারা ভয়ে অস্থির হয়ে উঠলেন। স্বয়ং শ্রীরামচন্দ্র দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। যখন তিনি ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে উদ্যত হলেন, তখন ঋষি বিশ্বামিত্র বুঝতে পারলেন যে Hanuman এর ভক্তির শক্তি কতটা গভীর। বিশ্বামিত্র উপলব্ধি করলেন যে নারদ আসলে রামের নামের মহিমা এবং Hanuman এর অবিচল ভক্তি প্রমাণ করার জন্যই এই পরিস্থিতির সৃষ্টি করেছিলেন। ভক্ত ও ভগবানের মধ্যে এই যুদ্ধ চলা অসম্ভব। বিশ্বামিত্র দ্রুত রামকে থামিয়ে দিলেন এবং Hanuman কে ক্ষমা করে দিলেন। তিনি স্বীকার করলেন যে Hanuman এর ভক্তি তার ক্রোধের চেয়েও অনেক বেশি শক্তিশালী। এই অজানা কাহিনীটি আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, নামের মহিমা। ভগবানের চেয়েও ভগবানের নাম বেশি শক্তিশালী হতে পারে। দুই, অবিচল বিশ্বাস। Hanuman জানতেন রাম তাকে মারতে আসছেন, তবুও তিনি রামের ওপর থেকে বিশ্বাস হারাননি। তিন, ভক্তি ও শক্তির মিলন। অহংকার বা ক্রোধ কখনো সত্যিকারের ভক্তিকে জয় করতে পারে না। রামায়ণের এই কাহিনীটি মূলত আনন্দ রামায়ণ ও কিছু দক্ষিণ ভারতীয় লোকগাথায় পাওয়া যায়, যা ভক্ত ও ভগবানের এক মধুর সম্পর্কের দলিল হয়ে আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।